আজকের এই ভিডিওর মাধ্যমে আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো কিভাবে অজু করবেন। অজু কিন্তু অনেক দর্শক আছেন পারেন না, অজুটি শিখে নিন, সঠিক নিয়মটি দেখুন। প্রথম হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন, আঙ্গুলের চিপাই চাপাই ভাইরা তিনবার ধৌত করবেন। আমার তিনবার ধৌত করা শেষ। এবার তিনবার কুলি করবেন। আমার তিনবার কুলি করা শেষ। এবার নাকে পানি দেব। নাকে কিন্তু অনেক দর্শক আছেন পানি দিতে জানেন, এই দুই আঙ্গুল দিয়ে পানি দেন হবে না, এই জি কাই আঙ্গুল আর বুড়ি আঙ্গুল দিয়ে নাকে এইভাবে দিতে হবে। আমার নাকে পানি দেওয়া শেষ। এবার তিনবার মুখ ধোবো। অনেক দর্শক আছেন মুখ ধুন একটু কিন্তু হবে না, অজু নষ্ট হয়ে যাবে, একবার পুরো বরবাদ হয়ে যাবে। এগুলোর গোড়া থেকে পুরো মুখ সমস্ত তিনবার ধুতে হবে, না হলে অজু ভেঙে যাবে। ও তিনবার মুখ ধোয়া শেষ। এবার ডান হাতের কনিষ্ঠ তিনবার ধুতে পারবো, কোনো জায়গায় যেমন শুকনো না থাকে, পুরো ভিজা থাকে যেমন, না হলে পুরো অজু বরবাদ হয়ে যাবে। আমার ডান হাতের শেষ। এবার বাম হাত ধোবো। আমার হাত ধোয়া শেষ। এবার মাথা মাসেক করবো। আপনি অনেক দর্শক আছেন এইভাবে এইভাবে টানলেন হবে না, অজু পুরো নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনার অনেক দর্শক আছেন গদ্দানও এভাবে টান দেন হবে না, অজু হবে না, অজু পুরো নষ্ট হয়ে যাবে। কানও আপনি আঙ্গুল ঢুকে ইয়া করেন মাসেক করেন হবে না। আর সঠিক নিয়মটি খেয়াল করুন আমি কিভাবে করি। তিন আঙ্গুল দিয়ে এভাবে দিবেন। এবার কান মাসেক করব। পুরো কানের ভিতরে চিপাই চাপাই সব পরিষ্কার করতে হবে। এবার কানের দিয়ে দুই আঙ্গুল দিয়ে টান দেব। এবার গদ্দান মাসেক করবো। গদ্দান মাসেক করাটা আপনারা শিখুন। আপনার অনেক দর্শক আছেন এইভাবে গদ্দান টান দেন হবে না, চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমার শেষ গদ্দান মাসেক করে। এবার ডান পায়ের টাকনু সহ তিনবার ধুতে হবে, আঙ্গুলের চিপায় চাপায় যায় সমস্ত কিছু ধুতে হবে। আমার শেষ ডান পায়ের পাও। এবার বাম পায়ের টাকনু সহ তিনবার ধুতে হবে।
আপনারা অনেক দর্শক আছেন অজু পারেন না, অজু কিভাবে করতে হয় এটাও জানেন না। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। অজু শেষ করে এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন, আকাশের দিকে তাকিয়ে মুখের মধ্যে পানি নিয়ে। আমি পুকুরের পানি দেখে গিললাম না, কলের পানি এলে আপনারা গিলে ফেলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটি অবশ্যই পড়বেন।